দর্শক মণ্ডলী, আজকে আমি আইয়া উপস্থিত হইছি মোরাঝার শিবপুর ইস্তেমার প্যান্ডেলও। বহুত মানষে কাম কররা। আর ভিডিওর মাধ্যমে আপনারারেও আমি দাওয়াত জানাইয়ার, ইনশাআল্লাহ আপনারা নেক ইরাদায়, নেক মকসুদে আইয়া আপনারা ইনো হাজির হউক্কা, আইয়া কামো শরিক হউক্কা ইনশাআল্লাহ। এই কামটা আপনার দুনিয়ায় এবং আখেরাতো ফায়দা অয়। কাম করবার বহুত বাকি আছে, আমরা সারাই আইয়া করতাম ইনশাআল্লাহ। আর বর্তমানে ইনো দেখিয়ার বহুত মেসাব অকল আছইন, এরার গেছ থাকি আমি থুড়া ভাষ্য লইমু যে এই জাগাত আইয়া আপনারার কিলা লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আইছি, বহুত ভালা লাগছে। আর আমরা আরো কয়দিন আইছি, বহুত ভালা লাগছে, কাম উম করছি। আপনারা আইবা, আইয়া সাথ দিবা। আবো বহুত কাম বাকি। আপনারা সবে জানরা যেন ইজতেমার কাম করলে বহুত সওয়াব অয়, ইতার উসিলায় আল্লাহ মাফ করি দিবা, আল্লাহ উসিলা তুকাইবা। তো আমরা আইছি, আইয়া কাম উম করি, আর আপনারা আইবা, আইয়া সাথ দিবা, আর কাম উম করবা। এই জাগাটা অইলো গিয়া আপনার মোরাঝার শিবপুরর মাঝখানো, মোরাঝার থাকি দক্ষিণ মুখা রাস্তা একটু হামাইয়া আইছে, ওবা আইয়া 1 কিলোমিটার আশপাশ আইলেও ইজতেমাখান পাইবা মাঝখানো।